আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস, কুরবানিদের কুরবানি কালেকশন, মানে কুরবানিদের একদম কুরবানি অফার কালেকশন থাকবে আজকের ভিডিওতে। সব ধামাকা ধামাকা ড্রেস থাকবে, একদম নিউ ড্রেস চলে আসছে। আপনারা অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি যে যার যে ড্রেসটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, অথবা আর ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে নাম্বারটা সেই নাম্বারটা কিন্তু ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনি ইমো হোয়াটসঅ্যাপও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই মাস্ট বি ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে আগে, আর ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ড্রেস হাতে পেয়ে দিবেন। ঠিক আছে, পছন্দ করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আর যারা পসিবল হয় শপে আসবেন, আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ একটা ড্রেস দিয়ে শুরু করি। এই ড্রেস কিন্তু আমরা আগে কখনো দেখাই নাই ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস দেখেন, একদম নিউ ড্রেস, কুরবানির স্পেশাল, একদম লাক্সারি ফোর পিস ড্রেস। চমৎকার পার্ল করা আছে নেকে, এখানে চমৎকার একদম বোল্ড স্টোন করা আছে, আর ফুললি ফুল জামাতে সেলফ সুতার ওয়ার্ক করা আছে, হোয়াইট সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। দেখেন টপ টু বটম কি সুন্দর কাজ করা বিয়ার্স, লাক্সারি কাজের ফোর পিস একটা পার্টি ড্রেস। কিছু চমৎকার পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামাতে ফুললি ফুল লাক্সারি কাজ করা আছে। দেখেন কি সুন্দর কাপড় হবে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, স্লিভসে খুব সুন্দর করে একদম লাক্সারি কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। ইনার এবং প্যান্ট হচ্ছে একদম সিল্কি শ্যান্টেন পাচ্ছেন অরিজিনাল। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় সুন্দর করে কাজ করা আছে বিয়াস। ওয়াও, মাথা নষ্ট করা কালেকশন বিয়াস, এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালেকশন, জাস্ট আনবিলিভেবল। চলেন কালার হবে তিনটা, কালারগুলো দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নেবেন, নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মপ কালার বিয়ার্স, খুব সুন্দর একটা কালার হচ্ছে মপ পিঙ্ক কালার বিয়ার্স, এটাও নিয়ে নিতে পারেন। ওয়াও, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন, নিউ কালেকশন। নেকে পার্ল করা আছে, এখানে সুন্দর করে আপনার এই যে কাঠদানা স্টাইলে কাজ করা আছে, পা একদম বোল্ড স্টোন দেওয়া আছে, ম্যাচিং সুতা, হোয়াইট কালার সুতা, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে টপ টু বটম। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো বেশি সুন্দর আসবে, পারফেক্ট আসবে। ফ্রি সাইজ পাচ্ছেন 55 প্লাস বডির কাপড়, লম্বা থাকবে 44-45। এটা হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। আর এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে। দোপাট্টাটা জাস্ট অস্থির একটা দোপাট্টা পিয়াস, প্রাইস একদম হাতের নাগালে। এগুলো 2800 থেকে 3000 টাকা মার্কেটে সেল করতেছে। সো আমরা আপনাদেরকে একদম একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব বিয়ার্স। কত দিব? মাত্র 2350, একদম অফার প্রাইস 2350 টাকা পিয়াস। কি সুন্দর একটা লাক্সারি ড্রেস দেখেন, অসম্ভব সুন্দর ড্রেস, চমৎকার নেকে পার্ল করা আছে, টার্সেল করা আছে, ফুললি ফুল জামাতে কিন্তু লাক্সারি কাজ করা আছে বিয়ার্স। এত সুন্দর কালেকশন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন বিয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র 2350। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এই হচ্ছে আপনার দোপাট্টা, চমৎকার ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে, বড় দোপাট্টা পিয়াস, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন, প্রাইস মাত্র 2350। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই আপনাদেরকে, এই যেটা এই এত সুন্দর ড্রেস, পাকিস্তানের ড্রেসের ভার্সন কিন্তু এগুলো একদম মাস্টার কপিগুলো পাচ্ছেন। চমৎকার নেকে পার্ল করা আছে, ম্যাচিং পার্ল, কাপড় হবে একদম লাক্সারি শিফনের মধ্যে, খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে। ব্ল্যাক কালার, আপনার ব্ল্যাক কালার হচ্ছে সিকোয়েন্সটা দেখেন কি সুন্দর কালার, একটা চমৎকার টরে কালারের মধ্যে ড্রেসটা আছে। নিচে চমৎকার একদম পার্লার টার্সেল করা আছে, সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং দামানের কাজটা অনেক বেশি সুন্দর, নিখুঁত ফিনিশিং এর কাজ হবে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভস দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখাবো। প্রত্যেকটা ড্রেস সুন্দর পাবেন এবং হচ্ছে একদম ধামাকা সেলে পাবেন। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট সিল্কি সফট বাটার সিল্কে পাচ্ছেন, দুপাট্টা পাচ্ছেন ব্ল্যাক কালারের দুপাট্টা বিয়াস, এত সুন্দর দুপাট্টা এবং দুপাট্টার কাজ দেখেন কি সুন্দর দুপাট্টা। চারপাশে বক্স প্যানেল করা আছে। প্রাইস মাত্র এটা হচ্ছে আপনার 1890 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার আমরা এটা দেখাই, খুব সুন্দর একটা ড্রেস দেখাই। এটা তো আরো একটা সুন্দর ড্রেস বিয়াস, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, খুব সুন্দর করে ম্যাট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে অল ওভার জামাতে। এগুলোর কিন্তু ক্যাটালগ পাবেন, প্লাস হচ্ছে আপনার মডেলিং পিকচার পাবেন আমাদের পেজে, ফেসবুক পেজটা ভিজিট করলে কিন্তু পাবেন। বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগে, নিখুঁত ফিনিশিং এর এমব্রয়ডারি ওয়ার্ক আছে ফুললি ফুল জামাতে। ব্যাকপার্টটা প্লেন, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা স্লিভসে ওয়ার্ক থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, ইনার অ্যাটাচ করে বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে, দোপাট্টা সুতোর সাথে ম্যাচ করে চমৎকার একটা বটল গ্রিন কালারের দোপাট্টা বিয়াস, অল ওভার দোপাট্টা কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র 2050 টাকা। এগুলো মার্কেটে 2400-2500 টাকা সেল করে। এবার আমরা একটা ড্রেস দেখাই, এটা দেখাই ড্রাগন কালার একটা ড্রেস দেখাই। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, খুব সুন্দর ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস এত কম দামে আনবিলিভেবল। চমৎকারভাবে এই হচ্ছে গলার ডিজাইনটা, পার্ল করা আছে, স্টোন করা আছে, গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা আছে এবং দামান পোষণ খুব সুন্দর করে মাল্টি কালারের সুতার ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। নিচে টার্সেল করা আছে, dragon colour most demanding colour এবং ট্রেন্ডিং আছে কালারটা। ভিতরে চমৎকার একদম সিল্ক কাপড়ের ইনার করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। বাকি পার্ট দেখাবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, অনেক সুন্দর একটা ড্রেস। আর প্রাইসটা তো শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র 1500 টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা একদম অফার দামে। এটা হচ্ছে আপনার ড্রাগন কালারের প্যান্টের কাপড়, এ হচ্ছে আপনার প্যান্টের চমৎকার প্যাসেজ দেওয়া আছে। আর এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, সি গ্রিন দুপাট্টা বিয়াস, অনেক সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস দিব মাত্র 1500 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার বিয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দুইটাই সুন্দর, dragon colour and black colour. Wow, দেখেন কি সুন্দরভাবে নেকে পার্ল করা আছে চমৎকারভাবে, খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে, গোল্ডেন প্লাস হচ্ছে দামানের কাজ তো অনেক বেশি সুন্দর, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে এবং হচ্ছে আপনার ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। সাথে ওড়না এবং প্যান্টের কাপড় দেখিয়ে দিব বিয়ার্স, মাত্র 1500 টাকা দামাকা সেরে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে, প্যানেল দেওয়া আছে। আর দোপাট্টা হবে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা একদম অনিয়ন কালার দুপাট্টা বিয়াস, খুব সুন্দর দুপাট্টা, প্রাইস মাত্র 1500 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন দ্রুত। চলুন পরবর্তী ড্রেসে যাবো আমরা। এবার আমরা এটা দেখাই, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে বিয়াস। এত সুন্দর ড্রেস, এটা খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেস। এটা হচ্ছে একদম ডিপ পার্পল কালার, নেকে চমৎকার একটা ডিজাইন করা আছে খুব সুন্দর করে প্যানেল আকারে, এবং বাকিটা কিন্তু ছোট ছোট সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এবং নিচের দিকে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওই নেকের সাথে ম্যাচ করে নিচে চমৎকার হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে কিন্তু ইনারটা দেওয়া আছে, এই যে ম্যাচিং ইনার দেওয়া আছে বাটার সিল্কের মধ্যে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হয়েছে, চমৎকার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন আছে, আর হচ্ছে আপনার দুপাট্টাটা তার মাথা নষ্ট করা দুপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সফট সিল্কি শ্যান্টেন। ওয়াও, দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা বিয়াস, অস্থির একটা দুপাট্টা পাচ্ছেন। অল ওভার দুপাট্টা লাক্সারি কাজ করা আছে। এগুলো মার্কেট প্রাইস আছে 2200 থেকে 2500 টাকা, আমরা দিব মাত্র 2090 টাকা। কালার আছে এটার মধ্যে তিনটা। এটা হচ্ছে একটা dragon colour, same dress just colour change. Dragon কালারটা জাস্ট ওয়াও, এই দেখেন কি সুন্দর colour, dragon colour, same dress same design, just colour change, top to bottom all over কাজ করা আছে, এবং নিচের প্যানেলে সেম ভাবে কিন্তু একটা লাক্সারি ওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর। স্পেশালি দুপাট্টা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কাজ করা। দেখেন কি দুপাট্টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন। 2500 টাকা দামে ড্রেস দিচ্ছি মাত্র 2090 টাকা। আর একটা সুন্দর কালার আছে মাস্টার্ড কালারটা, সেটাও আমরা দেখিয়ে দিব। মাস্টার্ডটাও অনেক সুন্দর হবে, এটাও আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই দেখেন একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স এই ড্রেসটার মধ্যে। খুবই সুন্দর লাক্সারি 4 পিস একটা ড্রেস, দামান পোষণের কাজটা অনেক বেশি সুন্দর। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে, ভিতরে দেওয়া আছে, প্যান্টের কাপড়টা সেম ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর দুপাট্টা যেটা বলছিলাম স্পেশালি অনেক বেশি সুন্দর দুপাট্টা ভিউয়ার্স, দেখেন কি সুন্দর দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2090 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো বেশ চমৎকার আর একটা ড্রেস দেখাবো। এটা তো অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, ম্যাচিং পার্লের টার্সেল করা আছে, আর জরি সুতা দিয়ে কাজ করা আছে, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, অল ওভার জামাতে টপ টু বটম অনেক সুন্দর কাজ করা আছে। এবং দামান পোষণটা দেখেন কি সুন্দর করে হেভি একটা বটল গ্রিন টাইপের কাজ করা, কালার দেওয়া আছে, অর্গানজার প্যানেল, নিচে পার্লের টার্সেল করা আছে, খুব সুন্দর করে লাক্সারি কাজের 4 পিস ড্রেস, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট বাটার সিল্কের মধ্যে হবে অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টা, এই যে সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা বাটল গ্রিন কালার দোপাট্টা পাচ্ছেন। চমৎকার কম্বিনেশন, চমৎকার কন্ট্রাস্ট। প্রাইস মাত্র 1890 টাকা বিয়াস এই ড্রেসটা পাচ্ছেন। এবার আরেকটা সুন্দর ড্রেস দেখে আপনাদেরকে, এই যেটা ওয়াও, মিন্ট কালারের ড্রেসটা তো অসম্ভব সুন্দর ড্রেস, নিচে চমৎকার পার্ল করা আছে, বডিতে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। সিকোয়েন্সটা হবে matching sequence, top to bottom luxury কাজ করা আছে, নিচে সুন্দর করে কাট ওয়ার্ক করা, পার্লের টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে হেভি একটা ওয়ার্ক করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, দোপাট্টার দুপাশে কাট ওয়ার্ক করা থাকবে। প্রাইস মাত্র 1890 টাকা পিস। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার এটা দেখাই।
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। অনেক সুন্দর ড্রেস এটা। এই যে চমৎকারভাবে নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে হেভি এমব্রয়ডারি ওয়ার্কের, আর বাকিটাও তো মাঝখানে খুব সুন্দর করে ছোট ছোট কাজ করা আছে, নিচের দিকে খুব সুন্দর করে হেভি একটা অর্গানজার প্যানেল করা আছে, ওয়ার্ক করা। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব যে আমার সাথে ম্যাচ করে কাজ করা আছে, প্যানেল করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট বাটার সিল্কের মধ্যে হবে। আর দুপাট্টা অনেক বেশি সুন্দর বিয়াস, বড় দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে, দুই পাশে মোটা এই যে প্যানেল করা আছে। প্রাইস মাত্র 1890। কালার হবে তিনটা, কালারগুলো আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে থাকছে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। ওয়াও, এই দেখেন কি সুন্দর কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন এটা। টপ টু বটম একই প্যাটার্নে কাজ করা আছে, নিচের দিকে প্যানেল করা এবং নেকে প্যানেলটার সাথে ম্যাচ করা আছে। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। চমৎকার কালেকশন, একদম ধামাকা সেলে দিচ্ছি। ইনার এবং প্যান্ট একদম সফট বাটার সিল্কের মধ্যে, দোপাট্টা হচ্ছে এটা ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। বড় দোপাট্টা দেখেন কি সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, মাত্র 1890 টাকা ধামাকা সেলে কিন্তু পাচ্ছেন। এটার আর একটা কালার আছে সুন্দর ড্রাগন কালার, দেখেন ড্রাগন কালার তো অনেক বেশি ট্রেন্ডিং আছে এই মুহূর্তে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুব দ্রুত অর্ডার করতে হবে নিতে হলে, স্টক লিমিটেড, স্টক যে কোনো সময় শেষ হওয়ার সম্ভাবনা আছে, কারণ সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, আর তখন কিন্তু প্রাইসটাও একটু বাড়তে পারে। সো এখন কিন্তু অনেক কম প্রাইসে পাচ্ছেন ইনার এবং প্যান্টের কাপড় একসাথে। দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। ওয়াও, দুপাট্টা অনেক বেশি সুন্দর, প্রাইস মাত্র 1890। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার দেখাবো হচ্ছে এই কালেকশনটা। দেখেন কি সুন্দর আর একটা কালেকশন হচ্ছে এটা। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, একদম বিন হামিদের একদম মাস্টার কপি এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একটা মেন টাইপের কালার, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে টপ টু বটম। সুপার ডিজাইনের একটা ড্রেস, নিচের দিকে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, আর হচ্ছে আপনার স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ড্রেসগুলো লং পাচ্ছেন 44, বডি থাকছে 55+। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট সিল্ক কাপড়ের মধ্যে, বাটার সিল্ক। আর দুপাট্টা অনেক সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা সুন্দর করে কাজ করা আছে। প্রাইস মাত্র 1890। চলুন আরো দুইটা সুন্দর কালার আছে এটার মধ্যে দেখিয়ে দিব। এটা হচ্ছে একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে হবে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। কি সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন দেখেন, top to bottom all over luxury কাজ করা আছে ভিউয়ার্স, ফুললি ফুল জামাতে একদম লাক্সারি গর্জিয়াস কাজ করা আছে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এগুলোর পিকচার চাইলে আমাদের পেজটা ভিজিট করুন, পেজে কিন্তু পিকচার দেওয়া আছে এগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা, দোপাট্টা আছে ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছে 1890। চলুন পরবর্তী কালেকশন যাই। এবার হচ্ছে এই কালারটা দেখিয়ে দেবো। খুব সুন্দর একটা কালার, মপ পিঙ্ক কালারের মধ্যে হবে ভিউয়ার্স, খুবই সুন্দর লাক্সারি কালেকশন এটা। নেকে পার্ল করা আছে, অল ওভার জামাতে লাক্সারি একটা গর্জিয়াস কাজ হবে viewers, fully full top to bottom. প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 1890। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, আর দুপাট্টা আছে ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা। প্রাইস মাত্র 1890 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছে আমরা।
এবার দেখাবো হচ্ছে এটা দেখাই, এত সুন্দর একটা dress, Pakistani version dress viewers, just মাথা নষ্ট করা কালেকশন। একদম একটা অনিয়ন কালারের মধ্যে আছে, দেখে চমৎকার পার্ল করা আছে, ফুললি ফুল জামাতে কিন্তু সিকোয়েন্স দিয়ে প্লাস সুতো দিয়ে কাজ করা আছে, অল ওভার জামাতে টপ টু বটম লাক্সারি কাজ করা আছে, নিচে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজা টার্সেল করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট একদম সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2150 টাকা এই ড্রেসটা। লাস্ট একটা ড্রেস দেখিয়ে দিব, খুব সুন্দর ড্রেস, ড্রাগন কালারের ড্রেস এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ড্রেস, কি সুন্দর একটু ডিপ ড্রাগন কালার, যেটা একদম নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামাতে কিন্তু সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম লাক্সারি কাজ করা। দামান পোষণের কাজটা দেখেন খুবই সুন্দর কাজ করা আছে বিয়াস, চমৎকার পার্লের টার্সেল করা আছে। আর স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1950। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।